নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, তোমার মৃত্যুর জাল বিছিয়ে দিয়েছে, কেউ নিজের বড় ষড়যন্ত্র করছে। চারই জুলাই দু হাজার চব্বিশ আজ তোমার চোখ খুলে দেবে। দেখুন, চারই জুলাই দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহরাশি, চারই জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো ভুল কাজ করার জন্য আপনার মনের মধ্যে অনুতপ্ত হতে পারেন। সারাদিন ব্যবসায়ী কোনো ভালো লোকের সাহায্য পেতে পারেন, তবে দিনটিতে ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশি, চারই জুলাই দিনটিতে যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তবে দিনটিতে আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন, তবে সাবধান, বন্ধুর সঙ্গে ভ্রমণে গিয়ে আপনাদের বাড়তি কিছু অর্থ খরচ হতে পারে। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে, না হলে সেই ব্যক্তি আপনার সমস্যার কথা জানতে পেরে আপনার উপহাস করতে পারে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারেন। আপনার সুগারের সমস্যায় ভোগান্তির যোগ্য রয়েছে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। নতুন ব্যবসার ব্যাপারে পরিকল্পনা করতে পারেন আপনারা। পারিবারিক সমস্যায় পড়তে হতে পারে। সম্পর্কর ভাগ্য মধ্যম প্রকারের, খুব সাবধানে চলুন আপনারা। জীবিকা নিয়ে আনন্দে দিনটি কাটাতে পারবেন। সিংহ রাশি, চারই জুলাই আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বিরাশি, শুভ দিক হবে উত্তর পশ্চিম, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। দিনের শেষে আপনাদের মন ধর্মীয় কাজের দিকে এগোতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পিতামাতার কথা মতো চলতে হবে। পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, চারই জুলাই দিনটিতে স্বামী স্ত্রীর মধ্যে বড় বিবাদ সৃষ্টি হলে সেই বিবাদ আপনারা আপোষেই মিটিয়ে নিন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনার সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে আপনার কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ বাড়তে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। আজ সারাদিন আপনাদের প্রেমের জট থাকলে তা ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। তবে দিনটিতে আপনারা একটু সাবধানে থাকবেন, না হলে আপনার দাম্পত্য জীবনে মতবিরোধ সৃষ্টি হবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দুপুরের কোণে ভালো কোনো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। সিংহ রাশি, চারই জুলাই দিনটিতে শত্রুদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। আজ যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকতে হবে। পেশাগত দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। সিংহ রাশি, চারই জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। আপনারা কারো খারাপ নজর থেকে রক্ষা পেতে পারেন। আজ সারাদিন কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনাদের সমস্যা হতে পারে। তবে দিনটিতে কর্মক্ষেত্রে নিজের বুদ্ধিতে চললে আপনারা অনেক লাভবান হতে পারেন। কর্মক্ষেত্রে বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি, চারই জুলাই দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য রয়েছে। তবে আপনারা একটু সাবধানে থাকবেন, না হলে দিনটিতে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার বদনাম হতে পারে। স্নেহভাজন করার সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। আজ সারাদিন সপরিবার মিলে কোথাও ভ্রমণ হতে পারে। দিনটি ভ্রমণের পক্ষে খুবই ভালো থাকবে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন মা বাবার সঙ্গে আপনার অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। দিনের শেষে আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। আজ বন্ধু বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। অর্থ সমস্যা আপনাদের পিছু ছাড়বে না, বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে আপনাদের বিবাদের যোগ্য রয়েছে। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি, চারই জুলাই দিনটিতে আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে আজ আপনার সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। তবে দিনটিতে সন্তানের জন্য আপনার কোথাও বদনাম হতে পারে। প্রেমের ভয়ে নির্ভয়ে এগোতে পারবেন। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। বাড়িতে নতুন কোনো সদস্য আসতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।